আর একটি নতুন সকালে আর একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি মিঠু। তোমাদেরকে অনেক স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। প্রতিদিনের মতন সকালের কাজ নিয়ে চলে এসেছি। প্রথমেই রান্নাঘরে তোমাদের সঙ্গে প্রথম দেখা। আর প্রথমে রান্নাঘরে সকালবেলা উঠে সকালে রান্নাঘরটা মোছা, টেবিল টেবিল মোছা, সব দিনই রাত্রিবেলা মুছে রেখে দেই, তবুও প্রতিদিনের একটা ডিউটি থাকে না। রাত্রিবেলা মোছার পরে সকালবেলা মনে করো, ওই রাত্রিবেলা মনে করো ওর উপর দিয়ে অনেক কিছু পোকা মাকড় আরশোলা যেতেই পারে, তার জন্য সকালবেলা একবার ফ্রেশ করে মুছে নিলাম। নিয়ে তারপরে বাসনগুলো মাজবো, তার জন্য যে বাসনগুলো ঝুড়িতে ছিল সেই বাসনগুলো, শুকনো বাসনগুলো জায়গায় রেখে দিচ্ছি। আর চালের বস্তাটা দেখো এখনও বালতির মধ্যে চালটা ঢালা হয়নি। তো আজ ভাত ঢালবো কাল ঢালবো করতে করতে না, সেই বলি না তোমাদের প্রত্যেক ভিডিওতেই বলি, দেখবে যে কোনো কাজ করতে গেলে তখনই যদি না করা হয় সেই কাজটা কিন্তু এক দুই দিন পড়েই থাকে, কেমন একটা অলসতা এসে যায়। এই জন্যে কাজে কোনো সময় অলসতা করতে নেই, যখনের কাজ তখন কিন্তু করে ফেলতে হয়, তা নাহলে আমার মতন এই অবস্থাই হয়। তোমরা কিন্তু যখনের কাজটা তখন করে ফেলো, তাহলে আমার মতন এই অবস্থা আর হবে না। তো চাটা খেয়ে চলে আসলাম আমি ঘরের বিছানা টিছানাগুলো তুলতে। ঘরটা খুলেও ছিলাম না জানলাগুলো, তো সেইগুলো খুলে দিলাম। সকালের হাওয়াটা কিন্তু খুব ভালো লাগে বলো গরমকালে। আর এই সকালের পরেই 11টা যখনই বাজবে তখনই কিন্তু জানলা দরজাগুলো সব বন্ধ করে দিতে হবে। কারণ কি বলো তো, এই যে বাইরের যখন এটা রোদ্দুরটা চড়ে যায় তখন যে বাইরের যে ওয়েদারের যে গরম ভাবটা, জানলা বন্ধ করে রেখে দিলে কিন্তু ঘরটা অনেকটা পরিমাণ মতন ঠান্ডা থাকে, কারণ বাইরের ওই রোদ্দুরের গরমটা ঘরের ভিতরে ঢুকতে পারে না। তো বিছানা মাদুর তোলা হয়ে গেল। আর এখানে দেখো ভো এখন ঘুম থেকে উঠেছে, বাবু ঘুম থেকে উঠলেন, এখন যাচ্ছেন বাথরুমে। আর
যে এখন সকালবেলা খাওয়ার সরঞ্জাম রেডি হচ্ছে। তো আজকে সকালবেলা খাওয়া হবে হলো, কালকের ভাত ছিল অনেকটা বেশি, তো সেই জন্য আজকে আর সকালবেলা গরম ভাত বসালাম না। এই যে ভাতটা বের করে রেখেছি, বললাম যে মাইক্রোওভেন থেকে গরম করে নিয়ে আয় ওভেনে। আর এদিকে রয়েছে হলো তোমার কালকের মটন রয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখন এই মটনটা গরম হবে আর আমরা তিনজনে তোমার ভাত খেয়ে নেবো, ঠিক আছে? মটন দিয়ে সকালবেলা আজকে ভাত খাবো। চাটা খেতে খেতে দেখো রেখে দিয়েছি।
এই যে তোর চা, তোর চাটা আবার একটুখানি খেলো কে ওখান থেকে? ওইটুকুই খেয়ে গেলে ভালো হবে। কারণ ভাতটা দিবি তুই হলো 3-4 মিনিট this, অনেকটা ভাত তো 4 মিনিট this, ঠিক আছে?
সকালের চায়ের পাট শেষ করে আমরা খেতে বসে গেছি। দেখো সকালের ব্রেকফাস্ট, তো মাংসটা গরম করলাম, তো করে এবারে তিনজনে বসে গেছি খেতে, আর তিনজনে খাচ্ছি আর ভীষণ কিন্তু গল্প করছি। খেতে বসেই কিন্তু দেখবে আমাদের পরিবারের সবাই, আমরা যখন খেতে বসি তখনই কিন্তু সবাই একসাথে মিলে গল্প করি। অন্য সময় কিন্তু যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, এই খেতে বসার সময়টা ওই জন্যই সব সময় সবাই বলে যে বাড়ির সবাই একসাথে খেতে বসবে, তাহলে কিন্তু অনেকটাই আমরা কাছাকাছি আসতে পারি। তা নাহলে আজকালকার যা দিনকাল পড়েছে, তো মোবাইলে সবাই তো খুবই ব্যস্ত, আর তো কোনো টাইমই থাকে না যে সবার সাথে সবার গল্প করার।
হয়ে যায়।
সে তো আর খাওয়া হলো না, চিংড়ি মাছ আর কপালে জুটলো না। তো ভাবলাম যে তাহলে একটা কাজ করা যাক, পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে রান্না করি, কচুর লতিটা সুন্দর করে বেশ রসুন টসুন দিয়ে ভাজা ভাজা করি। কিন্তু এখন দুদিন ঘরে থাকার পরেও দেখছি আমার হাতে লাগছে, কুটকুট করছে। ব্যাপারটা কি বলতো?
ব্যাপারটা কিছুই না, রেখে দেওয়ার জন্য কুটকুট করছে।
হ্যাঁ, এটা কচুরলতিটা রেখে দিয়েই খেতে হয় বোকা, দুদিন রেখে দিতে হয়, তাহলে এই ছালগুলো ভালো ওঠে। টাটকা টাটকা নিয়ে আসলে না ভালো করে ছালটা ওঠে না, বুঝেছিস? বুঝতে পেরেছিস ব্যাপারটা কি বলেছি? নতুন এই ওই যে বাসন মাজার নতুন ওই যে রিং হলে ওই যে স্টিলের যে উলগুলো বাসন মাজার, কড়াই মাজার, ওইগুলো হলে ভালো হয়। ওইগুলো দিয়ে এরম করলে একদম উঠে যায় সুন্দর। নতুনটা নেই, তাহলে ওই দিয়ে করলে এত সময় কখন হয়ে যেত। কালকে সিরিয়াল দেখতে দেখতে ভাবলাম যে কচুর লতি কটা কুটে রাখবো, তাও হলো না, মনেই ছিল না।
লতিটা বসাবো, তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এর মধ্যে কুচি কুচি করে রসুনও দিয়েছি। তো পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর এই পাশে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, টক ডাল বানাবো অবশ্যই, টক ডাল ছাড়া এখন কেউ আর ভাত খেতে চাচ্ছে না। তো পেঁয়াজটাকে ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব, নিয়ে তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কাও চিড়ে দেবো, দিয়ে তারপরে লতিগুলোকে দিয়ে দেবো। আর লতিটা একটু ভাপ দিয়ে নিয়েছি। তো দেখো আমার তিনটে জিনিসই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে আবার মানে একটা অন্যরকম লাগবে। তো এরকম আদা আদি ভাজা হবে, তারপরে লতিটা দিলে ভালো লাগবে।
রান্না করতে করতে স্নান করতে গেছিলাম, স্নান করে এসে বাকি রান্নাটাও সেরে ফেললাম। তো দেখো আজকে রান্না হয়েছে মোটামুটি, পদগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই, দাঁড়াও।
মাংস, এখানে আছে কচুরলতি, এখানে আছে টক ডাল, আর এটা হলো মাছের ঝোল। রান্না হয়েছে মোটামুটি সব যোগে জাগে দিয়ে। আর এইখানে যে ভাতটা প্রায় হয়ে এসছে, দেখো ভাতটা প্রায় হয়ে এসছে। এবার ভাতটাকে উবুর দেবো। আর ভাতটা যেহেতু হয়ে গেছে এক্ষুনি উবুর দিতে হবে। ভাত নরম হয়ে গেলে একদম চিৎকার চেঁচামেচি। সেদ্ধ ভাত খাবে তবুও ভালো, কিন্তু নরম যদি ভাত হয়ে যায় ব্যাস গেল। বাজে এখন 3:30, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর ভোর দাদা এখন বসে খাচ্ছে। আর আমি যাচ্ছি হলো একটুখানি মার সাথে দেখা করতে, কারণ পয়লা বৈশাখের দিন দেখা করিনি। আজকে গিয়ে একটু দেখা করে আসি আর একটু ঘুরে ফিরে গল্প করে সন্ধ্যেবেলায় আবার চলে আসবো। ওই ঘরে জানলাটা বন্ধ করে দিই, বাবা যে গরম পড়েছে গো বাবা, বাইরে এখনো রোদ্দুর, 3:30 বাজে, খাঁকা করছে রোদ্দুর। তবে আমাদের অসুবিধা হয় না, কারণ আমাদের হলো রাস্তার সামনে বাড়ি তো, একদম বাড়ির সামনে দাঁড়াবো আর বাসে উঠবো, ঠিক আছে। গাছগুলোতে জল দিয়েছি, এক্সট্রা জলটা প্লেটের উপরে পড়েছে, আবার দিয়ে দিলাম। জানলাটা যদি বন্ধ না করে রেখে যাই না, কি করবে বলো তো, বন্ধ করবে না। আর এখন এই দুপুরবেলায় না জানলাগুলো বন্ধ করে দিলে ঘরটা ঠান্ডা থাকে। ও এখানটা দিয়ে দিয়েছি। বাসন কোসনও সব মাজা কমপ্লিট, শুধু তোর বাসনটাই রয়েছে বুঝলি, তোর থালাটাই শুধু বাকি থাকলো, বেসিনে রেখে দিস। উনুনে রান্না দেখেই বুঝতে পারছো, কড়াই বসানো দেখেই যে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি, মানে এসেই বসাইনি, এখন প্রায় 9:30 বেজে গেছে। আর তরকারি টরকারি কেটে রান্না করতে গেলে এখন দেরিও লাগবে আর এনার্জিও নেই তেমন একটা। তো তরকারি তো কিছু বানাতেই হবে না, তো রুটি খাবে কি দিয়ে, তাই ভাবলাম যে সয়াবিনের তরকারি করি। তো সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। আর আসলাম, এসে একটু চাটা খেয়ে বসে নিয়ে তারপরে করলাম, তারপরে রান্নাঘরে এসেছি।
তো কি আর করব, যেখানেই যাও যেখানেই থাকো যত দূরই যাও, সেই মানে বলে না, সেই লাটাই হচ্ছে তোমার, যতই ঘুড়ি ওড়াও লাটাই হলো এই ঘরেই বাঁধা।
তো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখন মাখবো হলো আটা। এখানে দেখো আটাও নিয়ে নিয়েছি। আমি তো রোজই এরকম করে দেখাই, তো অনেক দিন দেখাই যায় না। সে কালকে না পরশুদিন একটা ভিডিওতে এরকম করে কি একটা দেখিয়েছিলাম, দেখতেই পাইনি। পরে যখন এডিটিং করতে দেখি তখন দেখি আমার হাত নিচে, সেটা আর দেখা যাচ্ছে না, মুখে বলছি। তো এরকমই ভুল এখনো পর্যন্ত অনেক কিছুই হয়ে যাচ্ছে, এখনো কিছুই শিখতে পারলাম না। এই 2 বছর হয়ে গেল, এখনো কিছুই শিখতে পারলাম না। দুধটা বসিয়ে দিই জাল, দুধটা জাল বসিয়ে দিয়ে তারপরে আটাটা মেখে নেব। উফ, আরে মনে হচ্ছে না ফ্রিজটা খুলে সামনে দাঁড়িয়ে থাকি, এত আরাম লাগছে ফ্রিজটা খুলে সামনে দাঁড়িয়ে থাকতে। রান্না করার সময় যে কি কষ্ট, সে একেবারে যে রান্না করে সেই বোঝে। কিন্তু তবুও আমাদের বিরক্ত হলে চলবে না, একদম সংসারটা একদম ভালোবেসে করতে হবে, মাথা ঠান্ডা রেখে, তাই তো?
কুল থাকতে।
সবার জন্যে রান্না বাড়ি সব কিছু ভালোবেসে করতে হবে, তাহলেই কিন্তু গরমেও শান্তি পাওয়া যাবে। এটা কিন্তু একদম সত্যি কথা।
হ্যালো গাইস, দেখুন অনেকদিন পরে আজকে আমি ব্লগ করছি, তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর শেষের দিকে করছি, প্রথম দিকে করা হয়নি। আর মা এদিকে রাতের তরকারি কমপ্লিট হয়ে গেছে, দেখি এই যে সোয়াদিষ্ট গরম গরম একদম সোয়াবিনের তরকারি, সেই মিড ডে মিল দেয় না স্কুলে, সেই তরকারি। মার এখন তরকারি হয়ে গেছে। আর এইটার মধ্যে কি আছে? রুটি, তরকারি, দুধ, কলা, রাতের ডিনার। তো আমরা তো আজকে ডিনার খেয়ে আবার শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর মার না হঠাৎ করে একটুখানি শরীরটা খারাপ খারাপ লাগছে, মানে বলছে মাথা ঘুরছে মাথা ঘুরছে, তাই আর মা শেষ করবে না ব্লগটা, বললো যে তুই একটু ব্লগটা শেষ করে দে। তাই আজকের ব্লগটা আমি শেষ করছি। আমাদের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে ব্লগটা কেমন লাগলো? ভালো লাগেছে? Tata, bye bye, good night. Hello guys.